বন্ধুরা, ফাল্গুনীর রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও চলে এলাম আপনাদের কাছে অন্য এক রেসিপি নিয়ে। ব্রেড আলু টক দইয়ের এক মজাদার নাস্তার রেসিপি দেখাবো আপনাদেরকে বানিয়ে। তো আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি পুরো দেখতে থাকুন আর আমার সাথে থাকুন। নাস্তার রেসিপির জন্য আমি এখানে ব্রেড নিয়ে নিয়েছি। ব্রেডটা আমি জল দিয়ে ভিজিয়ে দেব। ব্রেডটা খুব ভালোভাবে ভিজে গেছে, তো এইভাবে আমি হাতে করে ছেঁকে ছেঁকে তুলে নেব। ব্রেডটাকে খুব ভালো করে জল ঝরিয়ে নিয়েছি। এরপর এক এক করে সব কিছু মিশিয়ে দেব। আলুগুলো আমি একদম ঝুরি ঝুরি করে কেটে নিয়েছি। আমি কিন্তু বটিতেই কেটেছি, আপনারা চাইলে গ্রেটারও কেটে নিতে পারেন। এরপর আমি দিয়ে দেব বেসন, কাঁচা লঙ্কা, গোটা জিরে। এরপর আমি দিয়ে দেব, এখানে আছে লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবণ। এরপর আমি দিয়ে দিচ্ছি ফাটানো টক দই। এরপর এটাকে আমি খুব ভালো করে মাখিয়ে নেব। এটার মধ্যে আর জল দেব না, এমনিতেই খুব ভালো করে মাখিয়ে নেব। জল না দিয়ে এটাকে আমি হাতে করে খুব ভালো করে মেখে নিয়েছি। এরপর আমি এটা এইভাবে তৈরি করে নেব ভাজার জন্য। যেমন চপ হয়, চপের মতো সাইজ হবে। কড়াইতে আমি সাদা তেল দিয়ে দিয়েছি, আর তেলটাও খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এরপর এটাকে আমি তেলের মধ্যে দিয়ে দেব। নাস্তাটা খুব ভালো করে ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নেব। কতটা মচমচে আর লাল লাল হয়েছে দেখুন বন্ধুরা। বাকিগুলো আমি একইভাবে ভেজে নেব।
এক পিঠটা ভাজা হয়ে গেছে, আরেক পিঠটা পাল্টে নিচ্ছি। সবগুলোই আমার ভাজা হয়ে গেছে, আমি তুলে নেব। একদম মুচমুচে হয়েছে আর কালারটাও কত সুন্দর হয়েছে। এই রেসিপিটা সকাল আর বিকালের নাস্তায় বানাতে পারেন, খুব কম সময়ে হয়ে যাবে, বেশি কোনো ঝামেলা ছাড়াই, বেশি সময়ও লাগবে না।
কাকি, তোমার এই নতুন ধরনের নাস্তার রেসিপিটা কিন্তু খেতে খুবই অসাধারণ, হেভি হয়েছে খেতে,
একদম মজাদার রেসিপি। আর ওই নাস্তাটার সাথে স্যালাড খেতে কিন্তু দারুণ লাগে। বন্ধুরা, পাউরুটি, আলু আর টক দই দিয়ে নাস্তার এই রেসিপিটা আপনারা দেখলেনই তো কতটাই সহজ আর কতটা কম সময়ে বানানো হয়ে গেছে। তো এই রেসিপিটা এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন, খেতে কিন্তু খুবই টেস্টি আর একদম মজাদার একটা রেসিপি। তো আপনারা খেয়েই কমেন্ট করে আমাকে জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কোনো রেসিপি।